Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো welcome back to my channel. আজকে আপনাদেরকে আমি আমার জাপানে আসা সম্পর্কে, অর্থাৎ স্টুডেন্ট ভিসায় আসলে আপনি কী কী সুবিধা পাবেন সে সম্পর্কে জানাবো। ফার্স্ট আমার ফ্রেন্ডকে একটু আইসাতして。
はい。こんにちは。
こんにちは。こんにちは言って。
こんにちは。
こんにちは অর্থাৎ আপনাদের সবাইকে হ্যালো দিয়েছে আমার বন্ধু জাপানিজ ভাষায়। তো আমার বাসার পাশে একটা খুব সুন্দর লেক আছে।
বাসার পাশে খুব সুন্দর লেক। এই লেকটাতে আমি প্রত্যেক দিন সকালে আসি মর্নিং ওয়াক করতে, কিন্তু আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে আসলাম। আপনার অবসর সময় এখানে বসে মাছও ধরতে পারবেন। তো আজকে আমরা জাপানে স্টুডেন্ট ভিসায় আসার পর কী কী সুবিধা অসুবিধা আসে সেগুলো জানাবো, বাট আগে আপনাদেরকে দৃশ্যটা একটু দেখাই। পানিতে একটা লাফ দিয়ে দেখতে চাই পানির গভীরতা কত, কিন্তু দিব না, কারণ সাঁতার পারি না। ভিউয়ার্স, আমরা লেকের মাঝখানে, এখানে বসার জন্য খুব সুন্দর জায়গা আছে। তো আমরা এখানে বসবো, বসে আমার আর আমার বন্ধুর জাপানে আসার এক্সপিরিয়েন্স সম্পর্কে আপনাদেরকে জানাবো।
সো গাইস, আজকে আপনাদেরকে আমার বন্ধুর জাপানে আসা সম্পর্কে নিয়ে এক্সপিরিয়েন্স নিয়ে বলবো, দেন আমারটা শোনাবো, তারপর বলবো আপনাদেরকে স্টুডেন্ট ভিসায় কেন আসা এখানে ভালো, কিংবা স্টুডেন্ট ভিসায় আসলে আপনারা কী কী সুবিধা পাবেন সেই সম্পর্কে। চলুন আগে আমার বন্ধু থেকে শুনে নিই তো ওর এক্সপিরিয়েন্স জাপানে এসে কেমন লাগছে। তো ওকে।
私はオイと申します。私の出身はミャンマーで、今日はね、皆さんに、私はね、日本に来たから今までの日本について経験を説明したいと思います。よろしくお願いします。私はね、日本に来たばかり時は、日本語もわからないし、漢字も読めないし、何もわからないです。でも、私ね、日本に来たのは、私、2018年に日本に来た。日本語を2年間勉強して、今は私、英語大学で勉強して、今。私、今は3年間です。だけど今、日本に来たばかり時と今の比べると、日本に来たばかり時は、日本語が話せない。何もわかんない。仕事も自分で探すはできない。だけど今は3年間になったから、日本語もちょっと話せるし、アルバイトも自分で話せることもできる。だんだん慣れてきました。
日本がどんな国というか、考えればいい国だと思うよ。日本ではアルバイトもたくさんあるし、だからお金も自分が頑張れば頑張るほどお金持ちになるよ。だから日本の国がいいだと思う。勉強するのもいいだと思うよ。先生たちも優しいし、教えるのがちゃんと教えてくれるから、みんなできるよ。うまくできるよ。だから、さね、 <clears throat> 日本はいい国だと私の思います。
তো ভিউয়ার্স, আমার বন্ধু যা আপনাদেরকে বলল তা ওর এক্সপিরিয়েন্স সম্পর্কে, জাপানে এখানে আসার পরে ওর কি এক্সপিরিয়েন্স হয়েছে এখানে, ওইটা সম্পর্কে সবাইকে জানাইছে। ও ফার্স্টে বললো ওর নাম ওয়াই, জাপানি ভাষায় বললো। তারপর বললো ও মায়ানমার থেকে এসেছে, ও মায়ানমারি। তারপরে ওইখানে 2 বছর যাবৎ আপনার জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলে 2 বছর যাবৎ পড়াশোনা করার পর এখন জাপানের একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে। তারপরে ওর জাপানে আসার এক্সপিরিয়েন্স সম্পর্কে ও বললো, ও শুরুতে কিছুই বুঝতো না জাপানিজ ভাষা, জাপানিজ কাঞ্জি, কিন্তু আস্তে আস্তে যখন ও এখানে পড়াশোনা করে, আস্তে আস্তে 3 বছর যাবৎ আছে ও, এই 3 বছরে ও অনেক কিছু শিখেছে। আর শেখার পরে ওর এখানে জাপানে আসার পর যাই এক্সপিরিয়েন্স হয়েছে সবগুলো ভালো দিকে, খারাপ দিকের মধ্যে ও যে জাপানিজ ভাষা বলতে পারে নাই, ওটাই ওর শুরুর দিকে একটু খারাপ ছিল, কিন্তু এখন ও জাপানিজ ভাষাও বলতে পারে, পড়াশোনাও করতে পারে, ওর জবেরও কোনো প্রবলেম নেই। জাপানে সত্যি কথা বলতে কোনো জবের প্রবলেম নেই। আপনি চাইলেই জাপানি ভাষা যদি ভালো করে শিখে আসেন তাহলে আপনি অবশ্যই এখানে একটা ভালো জব পাবেন। যেহেতু ও এখন স্টুডেন্ট, ও পার্ট টাইম জব করে, আমিও পার্ট টাইম জব করি। তারপরে আমরা যখন পড়াশোনা শেষ করব, আমাদের বিবিএ কমপ্লিট করব, তারপরে আমরা জবের জন্য, ওয়ার্ক পারমিটের জন্য ট্রাই করব। তো এখানে তো ওর এক্সপিরিয়েন্স সম্পর্কে অনেক কিছু বলেছে, এখন আমার এক্সপিরিয়েন্স সম্পর্কে বলি। ভিউয়ার্স, আমি 2018-এ জাপানে আসি, আর এবছর হলে আমার 3 বছর পূর্ণ হবে জাপানে। আর জাপানে আমি ট্রাই করছিলাম 2017 থেকে, কিন্তু কারণবশত আমি 2017-তে আসতে পারিনি। এরপরে 2018-তে ট্রাই করেছি, আল্লাহর রহমতে ভিসা পেয়ে আমি এখানে জাপানে আসলাম। তো জাপানে এসে আমার যেসব এক্সপিরিয়েন্স হয়েছে তা নিয়ে আপনাদেরকে এখন বলতে যাচ্ছি। তো আমিও জাপানে এসে 2 বছর জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্সে পড়াশোনা করি। এরপরে পড়াশোনা শেষ করার পরে এখন একটি ইউনিভার্সিটিতে কেইজাই অর্থাৎ ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করছি।
পড়াশোনা শেষ করার পর আমি তারপর জব ভিসা অথবা ওয়ার্ক পারমিটের জন্য ট্রাই করব। কিন্তু জাপানে আপনার কোন সময়টা আসলে ভালো হয় সেটা যদি বলতে চাই, তাহলে আমার বলতে হবে আপনার ইন্টার শেষ করার পর, অর্থাৎ এইচএসসি পরীক্ষা দেওয়ার পর আপনি জাপানে আসতে পারেন। আর এরপরে আপনি হয়তো আপনার ভার্সিটি অর্থাৎ অনার্স বা বিবিএ কমপ্লিট করার পর আপনি জাপানে আসলে ভালো হয়। সেক্ষেত্রে আপনার অনার্স কমপ্লিট থাকলে আপনি এখানে জাপানের ল্যাঙ্গুয়েজ কোর্সে 2 বছর কিংবা 1 বছর পড়াশোনা শেষ করে আপনি ওয়ার্ক পারমিটের জন্য ট্রাই করতে পারবেন। জাপানে স্টুডেন্ট ভিসায় আসলে কী কী সুবিধা পাবেন সে সম্পর্কে আপনাদেরকে বলবো বলেছিলাম। ফার্স্ট অফ অল, আপনার জাপানে জব নিয়ে কখনো সমস্যায় পড়তে হবে না। এখানে আপনি জব পাবেন খুব সহজে। আর এই জবের টাকা দিয়ে আপনি আপনার টিউশন ফি দিতে পারবেন। টিউশন ফি দেওয়ার পরও আপনি চাইলে আপনার নিজের জন্য টাকা জমা রাখতে পারেন কিংবা আপনার পরিবারের সদস্যদের জন্য বাংলাদেশেও টাকা পাঠাতে পারেন। তাই এক কথায় বলতে পারি, জাপান পড়াশোনা আর এবং লাইফস্টাইলের জন্য সবচেয়ে বেস্ট যদি আপনি আসতে পারেন জাপানে। ভিউয়ার্স, আপনারা যদি জাপান সহ যে কোনো বিষয় সম্পর্কে আমার থেকে জানতে চান, তাহলে আমার ডেসক্রিপশন বক্সে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
さよなら、またね、また、また。
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।